محمد سيد الكونين والثقلين.
সবই আল্লাহ শিক্ষা দিয়েছেন। তাহলে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু জানতেন, কোনো মৌলবীরা কোনো মাওলানারা বলে কয় সব জানেন না, যদি এরকম হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু জানতেন কিছু জানেন না, তাহলে কোরআনটাকে পরিপূর্ণ শিক্ষা দেয় নাই, বোঝা যায় না?
এরম বোঝা যায়।
হ্যাঁ, যদি বলেন যে মুহাম্মদ আল্লাহ কোরআনকে শিক্ষা দিয়েছেন কাকে?
ঠিক ঠিক।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শিক্ষা দিয়ে থাকেন তাহলে আংশিক শিখিয়েছেন না পুরোটা?
পুরোটা পুরোটা
হ্যাঁ, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন না সবটা। কি বলতেন না?
সবটা বলতে না,
সবটা বলতেন। এটা তার পরেশগারি, তার নমনীয়তা, কথা বলতে পারছেন, তার খুশু, তার খুদু, এর কারণে সে যেন অহংকার কাউকে কেউ যেন না বোঝে অথবা নিজের ভিতর থেকে না আসে, এই জন্য অনেক সময় কি করতেন না, বলতেন না। কথা বলতে পারছেন?
সব বলতে না,
অনেকের পকেটে টাকা আছে কিন্তু বলে না, আর অনেকে টাকা নাই তারপরও বলে। হ্যালো, আচ্ছা হ্যাঁ, আলোচনা হইবে বলো। তাইলে এখন এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই ফেলছেন যে তোমরা এই যে তোমরা কার কি আছে এই মসজিদে নববীতে বসে আল্লাহ নবী মেম্বারে উঠছেন, মেম্বার উঠে বলেন এইবার আমাকে প্রশ্ন করো, সালু আন্নি উজিবুলাকুম, তোমরা কি জানতে চাও বলো, আমাকে প্রশ্ন করো, আমি জবাব দেবো, কে জানতে চাও? সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ রসুল এইবার এত মানে ই হয়ে গেল কোনো, কিন্তু সাহাবায়ে কেরামগণের যে বিশ্বাস ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জানে, সব জানে, নাহলে বলছে যে কে কি জানতে চাও, যত প্রশ্ন আছে আজকে আমি উত্তর দিব।
সব জানে।
কথা বলতে পারছেন?
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামগণের একটা অভ্যাস ছিল, জানলেও অনেক জিনিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনতেন।
বলতে না, শুনতে
কথা বলতে পারছেন? রসুল সাল্লাল্লাহু সাহাবায়ে কেরামগণ সবসময় এক কথা বলতেন, আল্লাহ নবী কোনো কিছু জিজ্ঞাসা করলে সাহাবায়ে কেরামগণের উত্তর ছিল আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রসুলই ভালো জানে।
ভালো জানে,
শুধু আল্লাহ ভালো জানে এই কথাটা বলতেন না, আল্লাহ এবং তার রসুলই ভালো জানে। একটা জায়গায়ও সাহাবায়ে কেরামগণ রসুলের বাদ দিয়ে বলে নাই, বলছেন আল্লাহর সাথে রসুলও ভালো জানে।
ভালো জানে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি।
কথা বলতে পারছেন? রসুলকে যারা বড় বড় পাগড়িওয়ালারা কথা বলছেন, শায়েক, ওই যে ইমাম সাহেব চলে গেল শায়েক, এই যে কইছে শায়েক, এই শায়েক মানে হচ্ছে এর শাব্দিক অর্থ হচ্ছে বুড়া মানুষ। এগুলো এমনি হয়েছে যে ইনভ্যালিড হয়ে গেছে। বর্তমানে শায়েক নামে দেখবেন যে মোবাইলের ভিতরে বিভ্রান্তি ছড়ায়। কি ছড়ায়? রসুলের মানকে খাটো করে ফেলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে কে কি প্রশ্ন করো, বাত রাখছে।
না
হঠাৎ করে এক লোক, কথা বলতে পারছেন, এক জারজ সন্তান প্রশ্ন করে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, সন্তানটা ছিল জারজ, অরিজিনাল জারজ, যে প্রশ্ন করছে যে আমার বাবাকে, আপনি বলেন তো। হঠাৎ করে এক লোক আইছে, বুঝলেন না, দুষ্ট লোক, আপনি একেবারে সব কইতে পারবেন, দেখুন যে আমার বাবাকে। আল্লাহ নবী কইছে তুমি যারে বাবা কও সে তোমার বাবা নয়, বাবা হইছে অমুক ব্যক্তি।
ঠিক আছে, প্যাঁচ লাগাইয়া কথা বলতে পারছেন? তুমি যাকে বাবা বলো সে তোমার বাবা নয়, বাবা হয়েছে অমুক ব্যক্তি।
বাবা না,
কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তাদের বিশ্বাস ছিল যে এই লোক সত্যই বলছে।
সত্যিই বাজে
চলে গেছে তার মার কাছে যে তুমি সত্য কথা বলো, নাইলে তোমার আমি এই তোমার ঘাড় আমি কেটে দিব, দুখণ্ড করে দিব, সত্য কথা বলো আমার বাবা কে। তখন মহিলা বাচ্চারা বলে যে আসলে তুমি যারে বাবা বলো সে বাবা হওয়ার জন্য অক্ষম ছিল, তাই আমি অমুক জায়গায় গিয়ে আমি অপকর্ম করার পরে তুমি চলে আসছো, আমার আমার রেহেমে আমার গর্ভে তুমি চলে আসছো। কথা বুঝতে পারছেন? তাই ওই লোকটা যেই কাজটা করছে তার মা নীরবে গোপনে, কেউ জানে না, সে খবর আল্লাহ নবী জেনেছেন।
গোপনে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কথা বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সেই খবরও যেটা গোপনে করেছেন, সন্তানও জানে না কোনো সময়ও যে তার বাবা কে, কিন্তু সেই জিনিসটা আল্লাহ নবী জেনেছেন। অতএব আল্লাহ নবী বলতেন না, সেটা তার পার্সোনাল বিষয় ছিল, বলতেন না, তার পরেশগারি ছিল। কিন্তু কোরআন শরীফে আল্লাহ বলছেন তিবিয়ানুল লিকুল্লি শাইইন, পৃথিবীর সব বিষয়গুলো এই কোরআনের ভিতরে বর্ণনা। আর এই কোরআন আল্লামাল কুরআন আর রহমান আল্লামাল কুরআন।
বর্ণনা আছে আল্লামাল কোরআন।
সূরা আর রহমানের ভিতরে আল্লাহ বলছেন যে দয়াময় আল্লাহ এই কোরআনকে শিখিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
কথা বলতে পারছেন? আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন আর তিনি মানুষকে এই কোরআন বর্ণনা করাও শিখিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
শিখে গিয়েছে। সুবহানাল্লাহ।
যুগে যুগে এই কোরআনকে ধ্বংস করার চেষ্টা করে আসছে, কিন্তু পারে নাই।
পারে নাই, পারবো না,
কথা বলতে পারছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানও খাটো করতে পারবে না।
পারে নাই।
কথা বলতে পারছেন? আল্লাহ নবীকে আল্লাহ মহাগ্রন্থ দান করেছেন, সম্মানিত করেছেন, এমনকি আল্লাহর নবীকে পিছন থেকে একজনের ডাকা এটাও আল্লাহ পছন্দ করেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী একদিন মসজিদের ভিতরে, আল্লাহ নবী মসজিদে আসতে জামাতে বিলম্ব করছে। কথা বলতে পারছেন? এই যেমন আমাকে নানু একামত দিয়ে হালাই, ওই দিন দিয়ে হালাইছে ওই সাহাবী, কি দিয়ে হালাইছে?
একামত দিয়ে লাইছে,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে গেছেন ইমামতিতে। কি করবে, একামত দিয়ে হালাইলে তো মানুষ কি করবে, এখন ইমাম সাহেব না থাকলে যাইতে হয়।
যাইতে হয়।
কথা বলতে পারছেন? কিন্তু আল্লাহ নবী জামাতে আসতে পারে নাই। আল্লাহ নবী আসতে একটু পরে, পরে আসার পরে আল্লাহ নবীকে দেখে সাহাবা ইকরামগণ হাতে এইভাবে তালি দেওয়া শুরু করছে। কথা বলতে পারছেন? সুবহানাল্লাহ বলেন। কি দেওয়া শুরু করছে? তালি দেওয়া। আল্লাহ নবী আইছে, তালি দেওয়া শুরু করছে।
তাই যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, ওনার পৃথিবীর হুঁশ খুব কম থাকতো, খেয়াল কম থাকতো। এক পর্যায়ে সবাই মিলে যখন তালি শুরু করছে, এভাবে, আবার এভাবে না, কিন্তু এভাবে যখন তালি শুরু করছে, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় পিছনে ফিরে তাকাইছে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতে নামাজ থার কথা?
না না, যায় নাই, যায় নাই।
হ্যাঁ, নামাজ যায় নাই, নামাজ, কারণ নামাজের মধ্যে আল্লাহর যেমন আলোচনা আছে, নবীর কথাও আছে নাকি?
আছে
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নামাজের মধ্যে আছে না?
আছে আছে,
হ্যাঁ, তো ওখানে কে আছে? তা যার বিষয়টা এখানে নামাজটা হচ্ছে আল্লাহ এবং রসুলেরও, আল্লাহ এবং রসুল, নামাজ আল্লাহর জন্য, কিন্তু বিষয়ের ভিতরে কি আছে?
রসুলেরও
নামাজের ভিতরে আল্লাহ রসুলও আছে।
রসুল আছে আছে,
তাহলে জাগো যে যার জন্য, যার ভিতরে আল্লাহ নবী আছে, সেই তো আসছে, তার জন্য তো ফিরেছে, এই জন্য নামাজ ছুটে নাই।
ঠিক
বলে সুবহানাল্লাহ।
চলে নাই।
কথা বলতে পারছেন?
সুবহানাল্লাহ
কোন জায়গায় দিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে রাখছেন? তাই যখন এই অবস্থা দেখে এখন আল্লাহ রসুল ইশারা দিচ্ছেন, আরে আবু বকর সিদ্দিক নামাজ পড়াও, নামাজ পড়াও। আবু বকর সিদ্দিক ইশারা দিয়ে নামাজ পড়ায় না, হে ওই নবী হাত তুলে আল্লাহর দরবারে হাত তুলছেন, তুলে আল্লাহর কাছে কয়, হে আল্লাহ, তুমি আমাকে সেই মহান এক নবীর উম্মত বানিয়েছো। আমি আবু বকর, আবু বকর ইবনে কুহাফা, কুহাফার ছেলে আবু বকরকে তুমি কত বড় মর্যাদা দিয়েছো যে তুমি এই নবীর উম্মত বানিয়ে আমার এই নবীর সংস্পর্শে রেখে আমাকে কত বড় মর্যাদা দিয়েছো যে আমাকে এই নবী ইমামতি করতে কয়।
সুবহানাল্লাহ
কথা বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ
এরপরে সে মোনাজাত দিয়ে পিছনে চলে গেছে, আল্লাহ নবীর সামনে গিয়ে নামাজ শেষ করেছেন। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন? আমরা নবীর মর্যাদাটাকে আমরা খাটো করার চেষ্টা করি। যেই কথা বললে নবী জানতেন না, নবী উম্মি ছিলেন, মূর্খ ছিলেন, এই কথাটা মানুষ আলোচনা করলে নবীর মর্যাদা বাড়ে।
না
নবী নিরক্ষর ছিলেন, এ কথা বলে কি নবীর মর্যাদা বাড়ে?
না,
আল্লাহ নবী কইছে বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হইয়া দুনিয়াতে আইছি, আইছি শিক্ষক হইয়া, হ্যাঁ বানাইতেছে নিরক্ষর, অক্ষর জ্ঞানহীন।
সুবহানাল্লাহ।
কথা বলার ক্ষেত্রে খুব আল্লাহ কোরআন শরীফে সূরা জুমার ভিতরে বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহি ইয়াতলু আলাইহিম আয়াতিনা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। যে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা, সেই সত্তা তিনি, যিনি, তিনি যিনি পাঠিয়েছেন বাআসা ফিল উম্মিয়িনা, তাকে অর্থাৎ আল্লাহ নবীকে উম্মিদের কাছে, কাদের কাছে পাঠাইছে?
যিনি উম্মতের কাছে
উম্মিদের কাছে। কিসের জন্য পাঠাইছে? যে সে ইয়াতলু আলাইহিম আয়াতিনা, যে তারা, তিনি তাদেরকে আমার আয়াত তেলাওয়াত করে শোনাবেন, তেলাওয়াত করে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আর শিক্ষা দেবেন কিতাব।
শোনাবেন।
এ মাস্টার শিক্ষা যে দেয় হে কি উম্মি হইতে পারে?
না।
এ শিক্ষক কি, আপনি কি মূর্খ মানুষের আপনার মাদ্রাসার শিক্ষক বানাবেন?
না।
হ্যাঁ, আপনার স্কুলের শিক্ষক একজন যে লেখাপড়া করতে পারে না, করে নাই জীবনে, ফারুক নামের মতো একটা লোক নিয়ে কি আপনি হাই স্কুলের শিক্ষক বানাবেন?
না। না।
হ্যাঁ, হেডমাস্টার বানাবেন?
না।
হ্যাঁ, তাহলে আপনার মতো জ্ঞান কি আল্লাহ নাই? হ্যাঁ, আপনিই নেবেন না, তা আল্লাহ কি একটা মূর্খ মানুষের কি শিক্ষক হিসেবে শিক্ষা দিতে পাঠাবেন?
হুম। আল্লাহ।
তা আমার নবী কি উম্মি ছিলেন?
না। না।
এই উম্মির অর্থ এখানে এই নিরক্ষর বলাই যাবে না, উম্মির অর্থ এখানে নেওয়াই যাবে না। কারণ এই আল্লাহ নিজে বলছেন উম্মিদের কাছে পাঠাইছেন আল্লাহ নবীকে আমার আয়াত তেলাওয়াত করে শোনাবে আর তাদেরকে শিক্ষা দেবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, শিক্ষা দেবে শুধু কিতাব না, বিজ্ঞানও শিখাবে। কথা বলতে পারছেন?
ঠিক।
বিজ্ঞানও শিখাবেন, কারণ কোরআন তো হচ্ছে বিজ্ঞানময়।
শিখাবে।
ইয়াসিন অল কুরআনিল হাকিম, আল্লাহ বলছেন যে ইয়াসিন, হে নবী, কোরআন হচ্ছে বিজ্ঞানময়।
কি
কি হয়? বিজ্ঞানের সব বিষয় কোরআনে আছে।
দেখি আমায়।
খুঁজুক, চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর ধরে খুঁজে খুঁজে কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করছে, আরো যত বছর আসছে।
সুবহানাল্লাহ।
কথা বলতে পারছেন? পৃথিবীর শুরু, পৃথিবীর শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত প্রায় চারশো ছাপ্পান্ন কোটি বছর, চারশো ছাপ্পান্ন কোটি বছর পৃথিবীর এই শুরু। কথা বলতে পারছেন?
সুবহানাল্লাহ।
আর কোরআন তো সাড়ে চোদ্দশো বছর আগে, আরো সাড়ে চোদ্দশো হাজার বছর যদি যায় তাহলে এই কোরআনই থাকবে না, অন্য কোনো কেতাব নাজিল হবে?
না, হবে না।
হ্যাঁ, অন্য কোনো কেতাব নাজিল হবে?
হবে না।
অন্য কোনো কেতাব নাজিল হবে না, এই কোরআনই থাকবে।
হবে না।
এই কোরআন নিয়ে মানুষ গবেষণা করে করে বিজ্ঞান বের করবে, কারণ আল্লাহ বলে দিয়েছেন কোরআন হচ্ছে বিজ্ঞানময়। কি হয়েছে?
বিজ্ঞানময়
বিজ্ঞানময় কোরআন। কথা বলতে পারছেন? বিজ্ঞানময় কোরআন।
কোরআন।
এই কোরআন আল্লাহ নিজে আল্লাহ নবীকে শিখিয়েছেন। নিজে কি করছেন?
আল্লাহ
শিক্ষক। যদি আল্লাহ রসুল কোনো কিছু, সব কিছু কোরআনের মধ্যে আছে আর সব কিছুই আল্লাহ নবীকে শিক্ষা দিয়েছেন, যদি নবীর মধ্যে কোনো নুকসান থাকে, ঘাটতি থাকে, তাহলে সেটা আল্লাহ আল্লাহর উপরে দোষ বর্তাবে।
ঠিক।
নাউজুবিল্লাহি মিন জালিক। নাকি এটা কিসের উপর বর্তাবে?
আল্লাহ শিখে
শিক্ষকের উপরে। কারণ শিক্ষক ভালো শিখায়, সব শিখায় নাই। কয় না, এই শিক্ষকের দ্বারা পড়তে দিয়েছি, সব শিখায় নাই, এক সাবজেক্ট পারে আর বাকি সাবজেক্ট পারে না। কিন্তু আল্লাহ নিজের শিক্ষক হিসাবেই, আল্লাহ নিজের শিক্ষক হিসেবে আল্লাহ আল্লামা আদম আল আসমা, ওদিকে আল্লাহ আদম আলাইহিস সালামকে সব নাম শিখাইছেন, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শিখাইছেন। কথা বলতে পারছেন? কি শিখাইছেন?
কোরআন শিখেছে।
কোরআন। কি শিখাইছেন?
কোরআন।
কোরআন। এই মহাগ্রন্থ কোরআন, এইটা নাজিল করেছেন আল্লাহ লাইলাতুল মুবারাকা, একটা বরকতময় রজনী। তা যদি কোরআন নাজিলের কারণে, কোরআন নাজিলের কারণে যদি কদরের এত মর্যাদা হইতে পারে, সেটা হাজার রাত্রির চেয়ে উত্তম হতে পারে, তা কোরআনের মর্যাদা কোথায়?
সুবহানাল্লাহ।
আর কোরআন যার উপরে নাজিল করেছেন তার মর্যাদা কোথায়? কথা বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনটা, এটা লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লাহ, এটা আল্লাহ বলছেন যদি ওই কোরআনটাকে আমি পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে লা রাআইতাহু, অবশ্যই আপনি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ওই পাহাড়কে দেখতেন, এই পাহাড়টা খসে ধসে পড়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার ওজন, এটার ওয়েট এত, এটা পাহাড় রাজি হয় নাই। কথা বলতে পারছেন? আল্লাহ নবী একবার আবু বকর সিদ্দিককে, ওমরকে, ওসমানকে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এদেরকে নিয়ে আল্লাহ নবী উঠছে উহুদ পাহাড়ে। কিসে?
উহুদ পাহাড়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে উহিব্বুল উহুদা, আমরা উহুদ পাহাড়কে আমরা আমি ভালোবাসি, আর উহুদ ইউহিব্বুনা, সে আমাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উহুদ একটা পাহাড়, উহুদ একটা কি পাহাড়।
পাহাড়
এই পাহাড় কি করে? আল্লাহ রাসূল বলছে পাহাড়কে আমরা ভালোবাসি, পাহাড় আমাদেরকেও ভালোবাসে।
ভালোবাসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাহাড় আল্লাহ নবীর চেনছে, কি চেনছে?
পাহাড়।
পাহাড় চেনছে, পাথর চেনছে, গাছ চেনছে আল্লাহ নবীকে। আমরা মানুষ চিনি নাই। কথা বলতে পারছেন?
আল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইর কথা বলছিল যে এই পাথরটা, এই পাহাড়ের এই পাথরটা আমি যখন নবী হিসেবে আমি নবুয়তি পাওয়ার আগে আমি এই এই পথ দিয়ে হাঁটলে ওই পাথর আমাকে সালাম দিত। ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইন্নী আরফু, আমি আল্লাহ না, এখন আমি তার চিনি, এই পাথরটা আমি চিনি, আমার আমি এই পথ দিয়ে হাঁটলে এই পাথর আমাকে সালাম দিত, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওই পাথরটা আমি এখনো চিনি।
তিনি
তাই উহুদ পাথর প্রাণ আছে, হ্যাঁ, সেও কিন্তু কান্দে আল্লাহর ভয়ে, পাথরও।
না না। সুবহানাল্লাহ।